অত জলদি ছাড়ে দিলে হবে? মসি গো, এটা আমার কে বটে জানো তোমরা? জানে নাই। এদিকে দাদারা কিছু কিছু গুলাই জানে, জানে না এটা আমার কে বটে? জানো তো? হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু গুলা জানে। আমার মসি গুলাকে বলে দিচ্ছি গো, মসি এটা আমার বেহান বটে। আমাদের বিয়া হয় নাই, কিন্তু আগে চুকায় রেখে দিয়েছি বাপ, যে তোর বেটা হোক আর বিটি হোক আর আমার বেটা হোক আর বিটি হোক, বিহা কিন্তু আমরা তোমার বেটা বিটির সঙ্গেই দিব নাকি? কারণটা কেন বলো না কাকা? এরকম বেহান পরে পাবো না। বেহাইনটা চেঙ্গে চেঙ্গে আছে, চেঙ্গে চেঙ্গে আছে না আমার বেহাইনটা? এ পুরো এক নম্বর আছে নাকি মসি গো? চেঙ্গে চেঙ্গে আছে না? বেহাইনালে কুকুড়া মরাবো গো, বেহাইনালে কুকুড়া মরাবো।
আচ্ছা।
ও বেহানকে খাওয়াইন দাওয়াই, ও বেহানকে খাওয়াইন দাওয়াই, চামড়া তলে নাচাবো, বেহাইনালে কুকুড়া মরাবো। আমার বেহানটাকে দেখে নিয়ে আর একটা গান মনে পড়ে গেল কাকা, টুকু শুনাই দিব? হ্যাঁ, মসিকটুকু শুনাই দিব? হ্যাঁ দাদা, এ শুনাই দিব? ও যে ঠমক ঠমক চালি ধনি তোর মুচুকে মুচুকে হাসিটি, ও যে ঠমক ঠমক চালে ধনি তোর মুচুকে মুচুকে হাসিটি, ও যে মাথার উপর খোপা বাঁধা টুরুক টুরুক, ও যে মাথার উপর খোপা বাঁধা, দেখাসি কত জুত করা গো, দেখাসি কত জুত করা, চলছি যেমন চাবুকের পাড়া। চাবুকে আছে নাকি বাপ? একে সেটকাই। তা ঠিক আছে বাপ, এরকম বেহান যদি জুটে যায় মনে আর কোনো অশান্তি থাকবে না নাকি কাকা? তাই নিয়ে আসবো পরবর্তী গান কুন্দন কুমারের।